ভাবতেই আমার অবাক লাগে, প্রায় দুই বছর ধরে এই জামাগুলো বিক্রি করছি, এখন পর্যন্ত কাস্টমারের সেম চাহিদা। আর একটা জিনিস দেখলাম যে ভাই তিন মাস একটা কাপড় বিক্রি করতে পারি না, তারপরে কাস্টমাররা এই কাপড় থেকে অন্য আরো নতুন কালেকশন চায়। কিন্তু এই কাপড়গুলো না দুই বছর ধরে সেল করতেছি, কাস্টমারের চাহিদা দিন দিন কমতেছে না, বাড়তেছি। কেন বলেন তো? আজকে আপনাদেরকে এমন একটা ডিজাইন দেখাচ্ছি যেটার কালার দেখতে একই রকম, কিন্তু কালারের মধ্যে চারটা ডিজাইন হবে, আর চারটা ডিজাইনে কিন্তু দারুণ সুন্দর। আর এটা অনলাইনে জনপ্রিয় একটি ডিজাইন এমনকি কালার। চলেন আপনাদেরকে দেরি না করে একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি এটা। তার আগে বলে দিচ্ছি, আমাদের কাছে এই জামাগুলো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনি ইমো, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আমি আগে আপনাদেরকে এই কথাটা বলে নিই, আমাদের এখানে কিন্তু এই টাকার প্রাইসে, এইটা যেই প্রাইসে দিচ্ছি আটশো টাকার কমে, এর থেকে যে জামাগুলো হাজার বারোশো টাকা তার ওড়নাটাও এত বড় সড়ো হয় না। আমি আপনাকে প্রথমেই ওড়নাটা দেখাবো, তারপরে জামা দেখাবো। আর এই জামাটা আপনি এত পরিমাণ গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন, যে জামাটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। বাজার থেকে দুই হাজার টাকা দামি জামা কিনলেও আপনি এইরকম একটা বড় ওড়না পাবেন না। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, ওপেনলি চ্যালেঞ্জ করতেছি। এমনকি আমার কাছে যে জামাগুলো আছে পনেরোশো ষোলোশো টাকা করে, সেইটার ওড়নাটাও এত বড় না। এত বড় সড়ো একটা ওড়না আমরা যখন আপনাদেরকে দিচ্ছি এত কম প্রাইসের মধ্যে, তাহলে এটার চাহিদা কেন থাকবে না বলেন তো? এবার আসেন আমি আরেকটা চমক দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুললি জামাটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুললি জামাটা। ডিজাইনের সাথে সাথে চমৎকার সুন্দর একটা হচ্ছে আপনি এরকম পার পেয়ে যাচ্ছেন। চাইলে গলার মধ্যে আপনি সুন্দর একটা ডিজাইন করতে পারবেন। এছাড়া যদি চান যে না এটা হচ্ছে আমি হাতার মধ্যে ডিজাইন করব, সেটাও কিন্তু করতে পারবেন। চলে আসেন এবার হাতার পরে চলে গেছি, এইবার হচ্ছে প্যান্টের কাপড়। অনেকে হয়তো আমাকে এখন প্রশ্ন করবেন, আপু আপনি জামা দেখাচ্ছেন, ওড়না দেখাচ্ছেন, আমাদের প্যান্টটা কোথায়? আমাদের প্যান্টটাই হচ্ছে এই যে এটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। কি চমৎকার তাই না? এত সুন্দর। একদিক থেকে হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন একদিক থেকে হচ্ছে ওড়নাটা, একদিক থেকে হচ্ছে আপনার পায়জামাটা, আর একদিক থেকে জামাটা। এমন সুন্দর জামাগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারিতে, অবশ্যই আপনাকে সর্বনিম্ন দশ পিস কাপড় আমাদের কাছে অর্ডার করতে হবে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন অনন্যা ফ্যাশনে।